শওকাত মোল্লা সাহেব বলেছিলেন, শুনলাম আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে ISF নাকি BJP-র দালাল। ISF কি 2018-তে ছিল? 2019-এ ছিল? ধরে 2019-এর লোকসভায় যেখানে BJP 18টা সিট পেল, আর 2024-এ এসে তাদের লোকসভার সিটটা কোথায় গিয়ে দাঁড়ালো? শওকাত মোল্লা সাহেবকে একটু ক্যালকুলেশন করতে বলুন। উনি মনে হচ্ছেন গণিতে একটু মানে কমজোর আছেন, হ্যাঁ, উনি মানে অঙ্কটা জানেন না। যদি ISF-এর জন্যে যদি BJP যদি বাড়বাড়ন্ত হতো, তাহলে 2024 সালে BJP Lok Sabha সিটটা কেন কমলো, ওনাকে একটু জিজ্ঞাসা করবেন। আর BJP-কে যারা বলছে, সাপোর্ট করছে কি BJP দালালি করছে, BJP দালাল কারা? আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, 2006 সালে যখন BJP-র সাথে যখন জোট করলো, যখন হেরে গেল, আবার পরবর্তীকালে 2011 সালে কংগ্রেসের সাথে জোট করে ওনারা কিন্তু ক্ষমতায় এসছেন। সেই কংগ্রেসকে কিন্তু ওনারা লাথি মেরে তাড়িয়ে দিয়েছেন। ওনারা আবার বড় বড় কথা বলেন যে আমরা জনগণের দরদি। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, উনি যখন কলকাতায় যাচ্ছিলেন রাইটার্সের দিকে, কি ওনার বিধানসভা ছিল, উনি কনভয় নিয়ে যাচ্ছিলেন, ওনার কনভয়ে একজনের প্রাণ চলে গেল, কিন্তু উনি বলেন আমি জনপ্রতিনিধি, জনদরদি বলে উনি যে মানে দাবি করেন, আমার মনে হয় এটা উনি ভুল কথা বলেন। যদি বলেন কেন, আপনারা দেখেছেন সেই ছেলেটার বাড়িতে কিন্তু উনি খোঁজ খবর নিতে গেলেন না, সেই পরিবারের বাড়িতে আর কেউ উপার্জনের নেই, তার জন্য কিন্তু উনি চাকরির দাবি করলেন না। ভাঙড়ে যখন একটা কোনো ওনাদের রাজনীতি দ্বারা, ওনাদের রাজনীতির লোক যখন মারা গেল, তাকে নিয়ে খুব রাজনীতি করলো। আমি এটাকে নিয়ে রাজনীতি করতে চাই না, সে দুর্ঘটনা রাস্তায় ঘটতেই পারে, কিন্তু তার জন্য উনি কি করলেন? উনি তো একটা জনপ্রতিনিধি, উনি একটা বিধায়ক, সেই জায়গাতে নিয়ে ওনার ভূমিকা কি হওয়া দরকার ছিল, এটা ওনাকে প্রশ্ন করে একবার জিজ্ঞাসা করুন যে তার পরিবারটা কিভাবে চলবে, তার পরিবারে উপার্জনের লোকটা চলে গেল। তাহলে আপনি তো বলতে পারতেন, মমতা ব্যানার্জিকে তো অনুরোধ করতে পারতেন যে ওই পরিবারের একজনকে চাকরি দেওয়া হোক। উনি এ কথা বলেছেন? উনি বলেননি। উনি খালি রাজনীতি করবেন নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, কিন্তু জনগণের জন্য না। এটাই তার প্রমাণ।
এই যে ঘটকপুকুরে আব্বাস সিদ্দিকী একটি ধর্মীয় জলসা করেছিলেন এবং সেখান থেকে শওকাত মোল্লার প্রশ্ন করায় আব্বাস সিদ্দিকী বলেছিলেন, আপনি যার নাম করছেন তাকে আমি জাহান্নামী কুকুর মনে করি। এবং রিসেন্ট একটি তৃণমূল নেতা, তিনি একজন উপপ্রধান, একটা বক্তব্য ভাইরাল হচ্ছে যে শওকাত মোল্লা গরিবের জন্য যা করছেন, গরিবের আল্লাহ হচ্ছে শওকাত মোল্লা। কিন্তু যখন আব্বাস সিদ্দিকী শওকাত মোল্লাকে জাহান্নামী কুকুর বলেছিলেন, তখন কিন্তু অনেক মাওলানা, ইমাম, মুয়াজ্জিমরা কিন্তু এর বিরোধিতা করেছিলেন, কিন্তু এখন তাদেরকে দেখা যাচ্ছে না। এবং এই ধরনের বক্তব্য আপনি কি বলবেন?
আমি সেই সব মৌলভী সাহেবদেরকে বলবো, সেই সব আলেমদেরকে বলবো, আপনারা যখন এইরকম কথা বলেছেন তখন আপনারা গর্জে উঠেছিলেন, আপনারা খুব বড় বড় ফতোয়া দিচ্ছিলেন। আজকে এই সময় দাঁড়িয়ে যখন একটা প্রধান, সে আবার, আমি আবার শুনলাম আপনাদের মিডিয়াদের মাধ্যমে, সে নাকি একটা হাজি সাহেব, সে হাজি সাহেব হওয়ার পরে সে কিভাবে বলে যে শওকাত মোল্লা গরিবের আল্লাহ? শওকাত মোল্লা এই জিনিসটাকে কন্ডেম কেন করলো না? উনি কি তাহলে শুনে খুশি হয়েছেন যে এই কথাটা বলার জন্য? উনি কি তাহলে মানে আল্লাহ বলে যাকে দাবি করেছিল সে ছিল নমরুদ, সে ছিল ফেরাউন, উনি কি সেই দলে যুক্ত? উনি তো কন্ডেম করতে পারতেন এটা, উনি কেন কন্ডেম করলেন না? আর যিনি বলেছেন তিনি ভুল করে হয়তো বলে ফেলেছেন আমার মনে হয় আবেগের বশে, কিন্তু উনি কি ক্ষমা চেয়েছেন জনসক্ষমে এসে, না এটা আমার বলা ভুল হয়েছে?
তিনি বলছেন
ওনাকে বলুন, যে মিডিয়া ওনার কাছ থেকে এই প্রশ্ন করেছিল, যখন উনি উত্তর দিয়েছিলেন, সেই মিডিয়ার মোবাইলটা এনে চেক করা হোক, চেক করা হোক, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে উনি সত্যি কথা বলছেন না মিথ্যা কথা বলছেন। এখন এই আলেম ওলামারা কোথায়? এখন কেন তারা মুখ খুলছেন না? যখন আব্বাস সিদ্দিকী কিছু বলে তখন তারা রাস্তাঘাটে নেমে পড়েন, তখন বড় বড় ফতোয়া দেন। এখন কেন ফতোয়া দিতে পারছেন না? এখন কেন ভয় পাচ্ছেন? না 3000 টাকা বিক্রি হয়ে গেছেন? সত্যি কথাটা বলতে কি কষ্ট হয়? সত্যি কথা বলুন না। হাদিস কোরআন কি বলছে? আপনি সত্যি কথা বলুন।